নাম দিল রাজাকার, এই নাম দিল রাজাকার। Please make some fucking noise.
Wait, wait. Make some fucking noise here. Let's go. Play that fucking beat, man.
Hell right, hell right.
C D G Hip Hop.
Oh,
Ratul on the mic.
Get on, Ratul.
But they wanna.
নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না, তাই তো ভাবছেন কি করে কনসার্টে এই ধরনের শব্দ ব্যবহার করা যেতে পারে, কি করে রাষ্ট্রায়ত্ত চ্যানেল বাংলাদেশ টেলিভিশন থেকে তা আবার সম্প্রচার করা হয়। আপনি ঠিকই দেখেছেন, ঠিকই শুনেছেন, এটা ঘটেছে গত পাঁচ আগস্ট মানিক মিয়া এভিনিউতে এই July বিপ্লবীদের যে কনসার্ট, সেই কনসার্ট থেকে এই ধরনের শব্দ ব্যবহার করে গানের পূর্বে মানুষকে উচ্ছ্বাসিত করা হয়েছে। এরা কারা? হ্যাঁ, এরা ছিন্নমূল বখাটে, যারা গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পতন ঘটিয়েছে। এদেরকে আপনারা July বিপ্লবী বলেন। এদের ভাষা, এদের ঔদ্ধত্য আপনি যা দেখছেন তাই, এবং রাষ্ট্র কর্তৃক এটা স্বীকৃতি দেওয়া হচ্ছে বলেই তো বাংলাদেশ টেলিভিশন থেকে এটি প্রচার করা হয়েছে। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো ভাবছেন, আচ্ছা হিপ হপ বা র্যাপ গানে এই ধরনের শব্দ তো ব্যবহার করা হয়, পশ্চিমারা এগুলো ব্যবহার করে। হ্যাঁ, পশ্চিমারা এগুলো ব্যবহার করে। ঠিক পশ্চিমা জেনজি বা এই ধরনের যারা শব্দ ব্যবহার করে তারা কিন্তু নারীদেরকে খানকিমাগি বলে গালাগালি করে না। এই খানকিমাগি তোর হিজাব কই বইলাও গালাগালি করে না, বুলি করে না। তো আপনি পশ্চিমের অর্ধেক নেবেন, আবার আরবের অর্ধেক নেবেন, মধ্যযুগের অর্ধেক নেবেন, নিয়ে খিচুড়ি বানাবেন আর ভাববেন যে আপনার ভবিষ্যৎ প্রজন্ম খুবই আলোকিত, উজ্জ্বল। না, এটা হবে না। আপনারা এই NCP র সন্ত্রাসী যে নেতাগুলো রয়েছে, সার্জিস, হাসনাত, তাদের সাথে এই পারফর্মার যারা রয়েছেন, হিপ হপ করছেন, July বিপ্লবী, তাদের ভাষার কি খুব একটা পার্থক্য দেখতে পান? ওদের বক্তৃতা, সেমিনার, সমাবেশে কি শব্দ ব্যবহার করে ওরা, কি ধরনের হুমকি ধমকি দেয়, সকলের কাছেই সেটা স্পষ্ট। ইউনূস নিজেও এই চরিত্রের, এই চরিত্রের বলেই তো এই ধরনের শব্দ, এই ধরনের গান রাষ্ট্রীয় টেলিভিশন থেকে প্রচার করা হয়। এবং মানে একটা দল, মানে এই যে NCP গ্যাং, ইউনূসের গ্যাং, সেই গ্যাং মঞ্চে এই ধরনের পারফরমেন্সের আয়োজন করে। বুঝতে আর বাকি নেই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কোন দিকে যাচ্ছে। পঞ্চাশ বছর পিছিয়ে গেল বাংলাদেশ। এই সেই July বিপ্লবীরা, অনেক বাবা মারা রয়েছেন এই July বিপ্লবের আনন্দে আত্মহারা। কোথায় নিয়ে যাচ্ছেন আপনার সন্তানদেরকে? কি হচ্ছে তাদের আদর্শ ভেবেছেন? না, ভাববেন না। সাধারণ পিতামাতারা ভাববেন কোথা থেকে, যেখানে আমাদের বুদ্ধিজীবীরা কি পরিমাণ নষ্ট হয়েছে। হ্যাঁ, কেউ কেউ ডলার খেয়ে, এই যে শিক্ষক নেটওয়ার্ক গ্যাং, আরও কত কত অভিনয় শিল্পী, সঙ্গীত শিল্পীদের আপনারা দেখতে পাবেন গর্তের মধ্যে আছেন। শেখ হাসিনার সময়টা খারাপ ছিল, এই সময়টা খুব ভালো তাদের কাছে।
আমি অনেককে দেখেছি যারা শেখ হাসিনার সময় সমালোচক ছিলেন, এখনও এই সরকারের যত ধরনের অন্যায় অপরাধ, তারা যেভাবে গণহত্যা চালাচ্ছে, যেভাবে ভিন্ন মতকে পায়ের তলায় পিষে দিচ্ছে, গণমানুষের জনজীবন ধ্বংস করে দিচ্ছে, তাদের এই অন্যায় নিয়েও প্রতিবাদ করছেন। সে সকল ব্যক্তিদের ব্যাপারে আমার সম্মান আছে, তারা সৎ মানুষ। কিন্তু যে সকল বুদ্ধিজীবী, সঙ্গীত শিল্পী, অভিনয় শিল্পীরা আগে খারাপ এখন ভালো বলে এই ধরনের অন্যায় অপরাধকে প্রশ্রয় দিচ্ছেন গুটি কয়েক ডলারের জন্য, তাই তো? অথচ আপনি এর চেয়ে বেশি অর্জন করতে পারতেন। একটু তাকান সলিমুল্লাহ খানের দিকে, তিনি একজন বাঙ্গু বুদ্ধিজীবী। তিনি দেখুন কিভাবে বাংলাদেশের নাগরিক হিন্দু ধর্মাবলম্বীদের ভারতীয় বলে ঘোষণা করছেন তার সো কল্ড টক শোতে।
আগে লোকে বলতো যে বাংলাদেশের লোক হিন্দু হলেই ভারতপন্থী হয়, এটা যখন বলতো আমি একটু আপত্তি করতাম। এখন দেখা যাচ্ছে মানুষ ভারতীয় হলেই কি হিন্দু হয় নাকি? তাহলে বাংলাদেশে হিন্দু মুসলমান নির্বিশেষে সবার তো বাংলাদেশে হওয়াই কথা উচিত ছিল, কিন্তু বাংলাদেশে আপনার নামের শেষে ভট্টাচার্য থাকলে, চৌধুরী থাকলে আপনি ভারতপন্থী হবেন, এটা তো দুর্ভাগ্যজনক ঘটনা। গত এক বছরে যা শিখলাম তা হচ্ছে এটাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেলিব্রিটি শিক্ষক আসিফ নজরুলের অবস্থা, হায় আল্লাহ খালেদ, বুঝতেই পারছেন কত বড় মিথ্যাবাদী, কত বড় প্রতারক। নিশ্চয়ই আপনাদেরকে নতুন করে তার প্রতারণা, তার মিথ্যাচার নিয়ে বলতে হবে না, আপনারা সকলেই বুঝে গেছেন। তো এই যদি হয় একটা দেশের বুদ্ধিজীবীদের অবস্থান, এই যদি হয় বাংলাদেশের হর্তাকর্তাদের চিন্তা চেতনা, তাহলে বাংলাদেশ পেছাবে না, পেছাবে কোন দেশ, তাই না? একটু সচেতন থাকুন, এই ধরনের গার্বেজকে পরিহার করতে শিখুন, নইলে আমাদের ভবিষ্যৎ সুনিশ্চিতভাবে অন্ধকার।